সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের হাতে থাকা সর্বশেষ আন্তর্জাতিক সংবাদ ও বিশ্লেষণে। আপনাদের সাথে আছি আমি আমির হামজা।
ফিলিস্তিনের রক্তাক্ত ইতিহাসের আরেকটি ভয়াবহ অধ্যায় যেন মিশরের মরুভূমির বাতাসে ভেসে আসছে। অবরুদ্ধ গাজায় চলমান যুদ্ধের আগুন নেভাতে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের কুড়ি দফা শান্তি পরিকল্পনার আলোকে শার্ম আল শেখে ইসরায়েল ও হামাসের মধ্যে পুনরায় শুরু হওয়া পরোক্ষ আলোচনার প্রথম দিনটি যেন অন্ধকারে এক টুকরো আলোর আভাস হয়ে আসে। সোমবারের বৈঠককে বহু সূত্র ইতিবাচক বলে উল্লেখ করেছে, আর সেই আশার সেতু টিকিয়ে রাখতে মঙ্গলবারও আলোচনার দ্বিতীয় ধাপ শুরু হয়েছে, যেখানে হামাসের প্রতিনিধি খলিল আল হায়া ও জাহের জাবারিন স্পষ্ট করে জানিয়েছেন, গাজায় ইসরায়েলের অব্যাহত বোমাবর্ষণ বন্দি বিনিময় ও যুদ্ধবিরতির আলোচনায় এক অচলাবস্থা তৈরি করছে। এই দুটি নেতাই গত মাসে দোহার মধ্যাঞ্চলে ইসরায়েলি বিমান হামলা থেকে বেঁচে ফিরেছিলেন। মিশরের রাষ্ট্রীয় টেলিভিশন আল কাহেরা জানায়, আলোচনার মূল কেন্দ্রবিন্দু ছিল ইসরায়েলি পণবন্দি ও ফিলিস্তিনি বন্দীদের প্রস্তাবিত বিনিময়, যুদ্ধবিরতি এবং গাজায় মানবিক সহায়তা পৌঁছানোর পথ তৈরি করা। হোয়াইট হাউসের প্রেস সেক্রেটারি ক্যারোলিন লিভিট স্পষ্ট ভাষায় বলেন, ট্রাম্প প্রশাসন দ্রুত বন্দি বিনিময়ের মাধ্যমে যুদ্ধবিরতির গতি বাড়াতে চায়। কৌশলগত দলগুলো বন্দীদের তালিকা খুঁটিয়ে দেখছে যেন মুক্তির পরিবেশ তৈরি করা যায়। ওভাল অফিসে সাংবাদিকদের সামনে ট্রাম্পের আত্মবিশ্বাসী কণ্ঠে ধ্বনিত হয়, আমাদের হাতে চুক্তি করার সত্যিই ভালো সুযোগ এসেছে, আমরা খুব ভালো করছি, হামাসও গুরুত্বপূর্ণ কিছু বিষয়ে একমত হচ্ছে। তারই বক্তব্য যেন যুদ্ধবিধ্বস্ত গাজায় অপেক্ষমান লাখো মানুষের হৃদয়ে নতুন আশার সঞ্চার ঘটায়। এদিকে একই দিনে ক্রেমলিন ঘোষণা করে, রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন ও ইসরায়েলি প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহুর মধ্যে ফোনালাপে মধ্যপ্রাচ্যের পরিস্থিতি ও গাজা যুদ্ধ বন্ধে ট্রাম্পের পরিকল্পনা নিয়ে গুরুত্বপূর্ণ আলোচনা হয়েছে। ক্রেমলিনের বিবৃতিতে বলা হয়, উভয় নেতা ইরানের পারমাণবিক কর্মসূচি নিয়ে আলোচনার মাধ্যমে আঞ্চলিক স্থিতিশীলতা আনার বিষয়ে আগ্রহ প্রকাশ করেছেন। সিরিয়া ও গোটা মধ্যপ্রাচ্যে স্থায়ী সমাধানের পথে এগোবার কথাও বলেন তারা। রাশিয়া ইসরায়েল সম্পর্ক সম্প্রতি যেভাবে উত্তেজনায় ভরপুর হয়ে উঠেছে, এই আলোচনা সেই প্রেক্ষাপটে বিশেষ তাৎপর্য বহন করে। মস্কো ইসরায়েলের সামরিক অভিযানের কড়া বিরোধিতা করেছে এবং তেহরানের সঙ্গে সম্পর্ক আরও দৃঢ় করেছে। উপরন্তু ইউক্রেনে ইসরায়েলের অস্ত্র ও বিমান প্রতিরক্ষা গোলাবারুদ সরবরাহের খবর প্রকাশে আসায় রাশিয়া ক্ষুব্ধ প্রতিক্রিয়া জানায়। তারা স্পষ্ট ভাষায় জানায়, এ ধরনের অস্ত্র সরবরাহ ইউরোপ ও মধ্যপ্রাচ্যে সংঘাত উস্কে দিচ্ছে এবং শান্তি প্রচেষ্টাকে ব্যাহত করছে। পাশাপাশি কাতার ও ইরান সহ আঞ্চলিক কয়েকটি রাষ্ট্রের বিরুদ্ধে ইসরায়েলি আগ্রাসনেরও নিন্দা জানায় মস্কো। তাদের মতে এসব পদক্ষেপ আন্তর্জাতিক আইনবিরোধী ও অস্থিতিশীলতা বাড়াচ্ছে। গাজায় রক্তক্ষয়ী সংঘাতকে পুটিন আধুনিক ইতিহাসের এক ভয়াবহ ঘটনা হিসেবে বর্ণনা করেন। তিনি স্পষ্ট জানান, ট্রাম্পের প্রস্তাবিত পরিকল্পনার কিছু দিক, বিশেষ করে পণবন্দি ও ফিলিস্তিনি বন্দীদের মুক্তির অংশ, রাশিয়া সমর্থন করে। পাশাপাশি তিনি পুনরায় দুই রাষ্ট্রভিত্তিক সমাধানের পক্ষে দৃঢ় অবস্থান জানান। বলেন, ইসরায়েল ও ফিলিস্তিন এই দুই রাষ্ট্রের সহাবস্থানই চূড়ান্ত সমাধানের চাবিকাঠি।
রাশিয়া হামাসের সঙ্গে যোগাযোগ বজায় রেখেছে এবং ফিলিস্তিনি অবস্থানকে গুরুত্ব দেওয়ার কথা বলেছে। তিনি আরও জানান, ভবিষ্যতে গাজার শাসন ব্যবস্থায় মাহমুদ আব্বাসের নেতৃত্ব থাকা উচিত। তবে রাশিয়া ট্রাম্পের যুদ্ধবিরতি পরিকল্পনায় সরাসরি যুক্ত না হলেও যে কোনো শান্তি প্রচেষ্টাকে স্বাগত জানায়। ক্রেমলিন মুখপাত্র দিমিত্রি পেসকভ বলেন, রাশিয়া কখনোই মানবিক বিপর্যয়কে সমর্থন করে না, আমরা শান্তির পক্ষে। একই সাথে তিনি জানান, ওয়াশিংটন থেকে কোনো আনুষ্ঠানিক প্রস্তাব রাশিয়া পায়নি, তবু মস্কো সব পক্ষের সঙ্গে যোগাযোগ খোলা রেখেছে, প্রয়োজনে সংলাপের মধ্যস্থতা করতে প্রস্তুত। অন্যদিকে পশ্চিম তীরের জমিতে আবারও দখল ও হামলার মাত্রা বেড়ে গেছে। ইসরায়েলি কর্তৃপক্ষ কাফার কাদুম গ্রামের পঁয়ত্রিশ ডুনাম জমি দখলের নতুন পরিকল্পনা অনুমোদন করেছে, যার লক্ষ্য সেখানে আটান্নটি নতুন অবৈধ বসতি স্থাপন করা। স্থানীয় মানবাধিকার সংস্থা আল বাইদার জানায়, কৃষকদের নিজেদের জমিতে যেতে দেওয়া হচ্ছে না। রামাল্লার পশ্চিমের আন্তিস শহরের কৃষকদের জলপাই সংগ্রহে বাধা দিয়ে গ্রেপ্তার করা হয়েছে, আর তার আর প্রবেশপথ বন্ধ করে দেওয়া হয়েছে। আর জেনিনের পশ্চিমে আল আরাকা গ্রামের প্রবেশমুখ টানা দ্বিতীয় দিনের মতো বন্ধ রাখা হয়েছে, যার ফলে সপ্তাহ পিছিয়ে দিতে বাধ্য হয়েছে স্থানীয় শিক্ষা দপ্তর। এদিকে ফিলিস্তিনের ইসলামিক জিহাদ আন্দোলনের আটত্রিশতম প্রতিষ্ঠা বার্ষিকীতে আল কুদস ব্রিগেডের কমান্ডার ঘোষণা দেন, প্রতিরোধ এখন নতুন ও সিদ্ধান্তমূলক পর্যায়ে প্রবেশ করেছে। পশ্চিম তীরে নতুন অস্ত্র যুক্ত হয়েছে, প্রস্তুতি সম্পূর্ণ, শত্রু তাকে অপরাধের মূল্য দিতে হবে। তিনি দৃঢ় কণ্ঠে বলেন, আমাদের যোদ্ধারা প্রস্তুত, পশ্চিম তীরকে কেউ বশ করতে পারবে না, শত্রু ও বিশ্ব শীঘ্রই তা দেখবে। এরই মধ্যে ভূমধ্যসাগরের ঢেউ পেরিয়ে গাজায় সহায়তা পৌঁছাতে যাওয়া গ্লোবাল সমুদ ফ্লটিলার জাহাজ অপহরণ করে ইসরায়েলি বাহিনী। জাহাজের নাবিক ক্যাপ্টেন মোহাম্মদ আলী মহিউদ্দিন এক সাক্ষাৎকারে বলেন, এটা ছিল কল্পনার অতীত এক ভয়াবহ ঘটনা। তিনি বর্ণনা করেন কিভাবে শান্তিপ্রিয় আন্তর্জাতিক কর্মীদের ইসরায়েলি সেনারা আটক, অপমান, নির্যাতন ও ভয় দেখানোর নৃশংস কৌশল চালায়। প্রত্যেক কর্মীর উপর তিনজন করে সৈন্য নজরদারি করছিল। সৈন্যরা পরিষ্কার করিডরে দাঁড়িয়ে থাকলেও কর্মীদের লোহার খাঁচায় মাটির উপর বন্দি করে রাখা হতো। তিনি দৃঢ়ভাবে বলেন, ইসরায়েলিরা আসলে মাকড়সার জালের মতো দুর্বল ও কাপুরুষ। এই কথা শহীদ হাসান নাসরুল্লাহর ভাষা প্রতিধ্বনিত করে। মোহনুদ্দিন দ্রুত তিউনিসে ফেরার কাগজে সাইন করে জানান, এটি কৌশলগত সিদ্ধান্ত, যাতে পরবর্তী নতুন ফ্লটিলা অভিযানের প্রস্তুতি নেওয়া যায়। ইতিমধ্যে ইউরোপ ও বিশ্বের বিভিন্ন দেশের মানবাধিকার কর্মীদের সঙ্গে সমন্বয় শুরু হয়েছে। দুই অক্টোবর সাতচল্লিশটি দেশের চারশো তেতাল্লিশ জন অংশগ্রহণকারীকে ইসরায়েল অবৈধভাবে আটক করে। সাত মাসেরও বেশি সময় ধরে গাজায় আরোপিত অবরোধের বিরুদ্ধে সহায়তা পৌঁছানোর এই অভিযানের জাহাজগুলো দখল করলে বিশ্বব্যাপী তীব্র প্রতিক্রিয়া শুরু হয়। সুইডিশ জলবায়ু কর্মী গ্রেটা তুনবার্গকেও আটক করে নৃশংসভাবে অপমান করা হয়। তুর্কি জনসাংবাদিক এরসিন সেলিক জানান, ওরা ছোট্ট গ্রেটাকে চুন ধরে টেনে নিয়ে গেল, মারল, জোর করে ইসরায়েলের পতাকায় চুমু খাওয়ালো, বাকিদের ভয় দেখানোর জন্য সবকিছু করল। অবশেষে নজন কর্মী সুইজারল্যান্ডে ফিরে এসে জানান, আটক অবস্থায় তারা অমানবিক পরিস্থিতির শিকার হয়েছিলেন। ঘুম বঞ্চনা, খাবার ও পানির অভাব, খিল, মারধর, লোহার খাঁচায় বন্দি করে রাখা, যেন দুইশো একুশ শতকেও মানবাধিকারের সমস্ত সীমা ছিন্ন ভিন্ন হয়ে যাচ্ছে।
কিন্তু এসব নির্যাতনের মাঝেও প্রতিরোধের আগুন নিভে যায়নি, বরং প্রতিটি অত্যাচার, প্রতিটি অবরোধ, প্রতিটি জমি দখল, প্রতিটি বন্দি বিনিময়ের আলোচনায় হামাস, ইসলামিক জিহাদ ও সাধারণ ফিলিস্তিনিদের মনোবল আরও দৃঢ় হয়েছে। মিশরের আলোচনায় যেমন এক ঝলক আশার আলো দেখা যাচ্ছে, তেমনি মাঠে প্রতিরোধ, আন্তর্জাতিক আঙ্গনে দ্বৈতিক জড়াই এবং মানবিক সহায়তার প্রচেষ্টা, সবকিছু মিলিয়ে আজকের গাজা যেন একদিকে রক্তভেজা বাস্তবতার প্রতীক, অন্যদিকে অবিচল সংগ্রামের ইতিহাস। ট্রাম্পের কুড়ি দফা পরিকল্পনা বাস্তবায়িত হবে কিনা, রাশিয়ার মধ্যস্থতার ভূমিকা কতদূর যাবে, ইসরায়েল কি বোমা থামাবে, এই প্রশ্নগুলো ভবিষ্যৎ ইতিহাস নির্ধারণ করবে। কিন্তু আজকের সত্য একটাই, গাজা রক্তে ভেজা, তবুও তারা মাথা নত করেনি, শত্রুর আগ্রাসনের সামনে বুক চিতিয়ে দাঁড়িয়ে আছে, যেন বিশ্বকে দেখিয়ে দিচ্ছে দখল, নির্যাতনার অবরোধ দিয়ে কোনো জাতির আত্মা কখনো দমন করা যায় না। প্রিয় দর্শক, গাজার এই সংঘাতের মাঝে হারিয়ে যাচ্ছে অসংখ্য নিরপরাধ মানুষের জীবন, ভেঙে পড়ছে ঘরবাড়ি, ক্ষয়ে যাচ্ছে স্বপ্ন। কিন্তু তবুও প্রতিটি নির্যাতনের মাঝেও দেখা যায় অবিচল প্রতিরোধ, অন্ধকারের মাঝেও জ্বলে ওঠে আশার প্রদীপ। আজ আমরা কেউই সরাসরি যুদ্ধক্ষেত্রে নেই, কিন্তু আমাদের হৃদয়ে যদি মানবতার জন্য সামান্য স্থান থাকে, তাহলে এই ঘটনাগুলো আমাদের নাড়া দেবে, ভাবাবে, জাগাবে। আসুন আমরা ঘৃণা নয়, সত্য ন্যায়ের পক্ষে দাঁড়াই, সহিংসতা নয়, শান্তির বার্তা ছড়িয়ে দিই। এই ধরনের সংবাদ ও ইতিহাস যেন ধুলোর নিচে চাপা না পড়ে, তাই আপনার একটি শেয়ার, একটি কমেন্ট, একটি সচেতনতা অন্য কারো চোখ খুলে দিতে পারে। মানবতার পাশে থাকুন, অন্যায়ের বিরুদ্ধে সচেতন হন, শান্তির জন্য আওয়াজ তুলুন।